আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-এর 20, তৃতীয় তলা, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে আপনাদের ব্রা কালেকশন দেখিয়ে দিব। গেঞ্জি কাপড়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 100% গেঞ্জি কাপড়। অনেক আপুদের আছে যে হাতে মানে কাঁধে প্রবলেম, হাতে প্রবলেম, পিঠে প্রবলেম, তারা হচ্ছে গেঞ্জি কাপড়ের কমফোর্টেবল এইসব ব্রা ইউজ করবেন। এগুলো হচ্ছে, এটা কিন্তু বাংলাদেশি, এটা আমি বলবো না যে এটা থাইল্যান্ড। থাইল্যান্ডের ব্রা কিন্তু অনেক আমার ভিডিওতে আছে, চ্যানেলে আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। এটাও সেম কাছাকাছি, মানে এতটা কমফোর্টেবল। এটার ইলাস্টিকটা অনেক হার্ড আর কিন্তু কমফোর্টেবল, হার্ড হলেও অনেক কমফোর্টেবল। এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবলের মধ্যে পড়েছে। আপনাদের হচ্ছে যাদের প্রবলেম আছে তারা কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। এটা দেখেন পুরাটা কাভার হচ্ছে করে ফোমের, আর এই ফোমের মতো, কিন্তু ফোম না, মানে ডাবল কাপড়ের গেঞ্জি, এই জন্য কিন্তু ফোমের মধ্যে বলা হয়েছে, ডাবল কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে। এই যে ফুল কাভারেজ, একদম যাদের ফুল বডিতে প্রবলেম আছে তারা কিন্তু এটা নিয়ে ইউজ করতে পারবেন। আর এইখানেও কিন্তু খুব সুন্দর করে যে এইভাবে করে ডিজাইন করা আছে, ডিজাইনটা হচ্ছে সুন্দর করে করা আছে, দুই পিনের মধ্যে হবে, এখানে দুই পিনের মধ্যে হবে। এইগুলোর প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা করে। এগুলো প্রাইস পড়বে 250 টাকা করে। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, একদম 100% কমফোর্টেবলের ব্রা। আর এইখানে কিন্তু এই যে খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে, ইলাস্টিক কিন্তু খুব সুন্দর করে দেওয়া। তো এইগুলোর সাইজ হবে হচ্ছে 34 থেকে 40 পর্যন্ত, 34 থেকে 40 পর্যন্ত, এর বেশি কম কিন্তু হবে না। আপনাদের যার যেটা লাগবে এটাই নিয়ে নেবেন, এর থেকে বেশি কম হবে না। আমি একটু সুন্দর করে দেখিয়ে দিই। আর এইখানে কিন্তু মাঝখানে একটা সেলাই দেওয়া আছে, এখানে মাঝখানে একটা সুন্দর করে একটা সেলাই দেওয়া আছে যেন শেপটা সুন্দর থাকে, এই জন্য করা, শেপটা সুন্দর থাকে এই জন্যই করা। তো এইটার হচ্ছে কালারগুলো আমি দেখিয়ে দিই। মিষ্টি কালার, এটা হচ্ছে একদম টকটকা একটা রেড কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, একদম অফ হোয়াইট কালার, সাদা কালার কিন্তু হবে না। সাদা কালার যেমন থাইল্যান্ডেরটা আছে, এটা সাদা কালার হবে না, এটা অফ হোয়াইট কালার, এটা পিঙ্ক কালার, স্কিন কালার, আর হচ্ছে কালো কালার। তো যার যেটা লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নেবেন তারা হচ্ছে মিনিমাম তাদের 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হবে না। তো চলে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-এর 20, তৃতীয় তলা, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।